B J P দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য তারা নতুন নতুন প্ল্যান করছে, পরিকল্পনা করছে, ভাবনা চিন্তা করছে। পশ্চিমবঙ্গ নিয়ে তারা কিন্তু রীতিমতো গবেষণা করছে, নতুন নতুনভাবে ভাবছে। এবার তারা যেটা ভাবছে বিজেপি, যে পশ্চিমবঙ্গে কম ব্যবধানে পরাজিত কোন আসনগুলো, সেগুলো তারা খোঁজ করছে, সেগুলো নিয়ে গবেষণা করছে, পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট তারা দেখছে যে কম ব্যবধানে পরাজিত আসনে নজর বিজেপির। সেখানে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম যে প্রাধান্য অধ্যুষিত যে বিধানসভাগুলি, সেগুলি তাদের হিসেবে রাখতে চাইছেন না। বিজেপি যেটা চাইছে যে কম ব্যবধানে পরাজিত আসনে নজর বিজেপির, হিসাবেই থাকছে না সংখ্যালঘু আসনগুলি। মানে বিজেপি তো জানে যে সংখ্যালঘু মুসলিমদের ভোট তারা পাবে না, স্বাভাবিকভাবেই তাদেরকে সংখ্যালঘু অধ্যুষিত যে বিধানসভাগুলি সেগুলো বাদ দিয়েই তাদেরকে জিততে হবে। যার জন্য তারা যে সংখ্যালঘু প্রধান যে এলাকাগুলো, যে বিধানসভাগুলো, সেগুলো তারা বাদ দিচ্ছে। তারা যেটা প্ল্যান করছে যে গত কয়েক বছরে কম ব্যবধানে পরাজিত আসন কোনগুলো, বা বিজেপি জিতেছে সরাসরি যেগুলো এবং কম ব্যবধানে হেরেছে, সেই আসনগুলোকে তারা একটা পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস করতে চাইছে, দেখতে চাইছে, বুঝতে চাইছে। অর্থাৎ এক হাজার থেকে পনেরো হাজার ভোটে পরাজয় কোন আসনগুলোতে, এই ধরনের আসনগুলি চিহ্নিত করে তারা একটা হিসাব করতে চাইছে বিজেপি। কারণ এই যে এসআইআর চলছে বা নিবিড় ভোটার তালিকা সংশোধন, এই আসনগুলিতে প্রভাব পড়বে বলে মনে করছে বঙ্গ বিজেপি, বাংলার বিজেপি। যে এই যে এসআইআর, সেই এসআইআর কিন্তু এই আসনগুলোতে প্রভাব পড়বে, যেখানে এক থেকে পনেরো হাজার ভোটে বিজেপির পরাজয় হয়েছে। এসআইআর যেহেতু হয়তো কিছু নাম বাদ যাবে বিভিন্ন কারণে, আর এই এসআইআর বা ভোটার তালিকার যে সংশোধন, নিবিড় সংশোধন, সেই সংশোধনে হওয়ার পরে যে ফ্রেশ ভোটার তালিকা আসবে, বিজেপি মনে করছে তাতে কিন্তু একটা প্রভাব পড়বে। তবে তালিকা সংশোধন তাদের পক্ষে নাকি বিপক্ষে যাবে, এটা নিয়েও কিন্তু আবার বিজেপির কিছু কিছু নেতা কর্মী চিন্তিত রয়েছে। সংশোধন প্রক্রিয়া শেষ হলে তারপরে এই যে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অনেক আসনেই হয়তো হিসাব উলট পালট হয়ে যেতে পারে।
বিজেপি নেতারা যেটা মনে করছে যে এসআইআর এর পরে যেটা যখন ফ্রেশ ভোটার তালিকা আসবে তখন কিন্তু সবকিছু স্পষ্ট হয়ে যাবে। আর বিজেপি সেই মতো মণ্ডল কমিটি, সেই মণ্ডল কমিটিকে কিন্তু হিসেব করে দেখার জন্য প্রত্যেক মণ্ডল কমিটিকে নির্দেশ দিয়েছে বলে জানা যাচ্ছে। তবে এক্ষেত্রে বিজেপি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিধানসভাগুলিকে এর বাইরে রাখছে এবং এর যে সংখ্যা, এই যে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বিধানসভাগুলি যেখানে যেগুলি হিসাবের বাইরে রাখা হচ্ছে আর কি, এর বাইরে রাখা হচ্ছে, এই প্ল্যান পরিকল্পনার বাইরে, এর সংখ্যাটাও কিন্তু খুব একটা কম নয়। তো বিজেপি যেটা মনে করছে যে ভোটার তালিকা যে সংশোধন, সেই সংশোধন চলছে, সংশোধন যখন ফাইনালি হয়ে যাবে সেই সংশোধন হওয়াটা তাদের পক্ষে অনেকটাই লাভবান, লাভ হবে এসআইআর পরে। এটা কিন্তু বিজেপি মনে করছে যে তালিকা সংশোধন হলেই বাংলায় গেরুয়া রাজ শুরু হবে, সে ব্যাপারে নিশ্চিত হতে কিন্তু আবার অনেক বিজেপি নেতা পারছেনও না। মানে অনেকে মনে করছেন যে এসআইআর তাদের পক্ষে যাবে, আবার এই যে তালিকা সংশোধন হলেই যে বিজেপির পক্ষে যাবে এমনটাও আবার অনেক বিজেপি নেতা নিশ্চিত হতে পারছেন না। মানে উভয় মতামতই রয়েছে। কেউ ভাবছেন যে এসআইআর হলে হয়তো বিজেপির পক্ষে যাবে, যে সংশোধন যখন হয়ে যাবে ফাইনাল ভোটের তালিকা বের হবে। আবার কোনো কোনো নেতা বলছেন না, নিশ্চিত হওয়া যাচ্ছে না। কারণ কি? কারণ তালিকায় ভুয়ো ভোটার থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে অনেক বিজেপি নেতা মনে করছে যে তালিকায় ভুয়ো ভোটার থেকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এ ধারণাও কিন্তু বিজেপি যেমন রাজ্য নেতারা করছেন তেমন কিন্তু কেন্দ্রীয় নেতারাও করছেন। তারা মনে করছেন যে সুকৌশলে রাজ্যের শাসক দল ভুয়ো ভোটার রেখে দিতে পারে বা রেখে দেওয়ার কাজ করছে বলে এমন অভিযোগও কিন্তু মানে বিজেপির নেতারা কিন্তু করছেন যে সুকৌশলে রাজ্যের শাসক দল ভুয়ো ভোটার রেখে দেওয়ার কাজ চালাচ্ছে, এমন অভিযোগ কিন্তু রাজ্য নেতারা করছেন। তবে লোকসভা ভোটের নিরিখে বিধানসভা ভিত্তিক ফলাফল পর্যালোচনা শেষ করে তারা একটা সম্ভাবনাময় যে বিধানসভা, সেই বিধানসভাগুলি তারা চিহ্নিত করছেন, মানে চিহ্নিত করতে পেরেছেন তারা যে লোকসভা ভোটের নিরিখে বিধানসভা ভিত্তিক ফলাফল পর্যালোচনা করে তারা একটা সম্ভাবনাময় বিধানসভাগুলিকে চিহ্নিত করেছেন, সেই আসনগুলিতেই জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এটা বিজেপির আর কি রাজ্য স্তরের এক শীর্ষ নেতা এরকম মতামত বলছেন যে বিজেপির এক শীর্ষ নেতা বলছেন যে অমিত শাহ সেরকমই বলেছেন যে যে আসনগুলিতে সম্ভাবনা রয়েছে সেই আসনগুলি চিহ্নিত করে সেইগুলির উপরে জোর দিতে হবে।
এবং দেখতে হবে যে সম্ভাবনাময় আসনগুলিতে মৃত, তারপর একাধিক জায়গায় নাম থাকা ভোটার, অন্যত্র চলে যাওয়া ভোটার বা ভুয়ো ভোটার থেকে যাচ্ছে কিনা সেদিকে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে আসনগুলিতে বিজেপির সম্ভাবনা রয়েছে সেই আসনগুলিতে একবারে নির্দিষ্ট করে দেখতে হবে যে কোনো ভুয়ো ভোটার থাকছে কিনা, মৃত ভোটার বা একাধিক ভাগ জায়গায় নাম আছে এরকম কোনো ভোটার বা অন্য জায়গায় চলে গিয়েছে, সেই সব নাম আছে কিনা সেইগুলো বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছে যে এইগুলোকে খেয়াল করতে হবে এই আসনগুলিতে যেগুলো বিজেপি জেতার সম্ভাবনা আছে। সেই সঙ্গে কমিশনের উপর চাপ সৃষ্টি করে যতটা সম্ভব যাতে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা যায় সে চেষ্টায় সে চেষ্টাও চালিয়ে যাওয়ার মানে কেন্দ্রীয় নেতারা নির্দেশ দিয়েছেন। না হলে সব চেষ্টা মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব যে একবারে বৃথা চলে যাবে। মানে যতটা সম্ভব নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার চেষ্টা করতে হবে। বাংলার শীর্ষ এক নেতা বলেছেন যে সম্ভাবনাময় বিধানসভা আসনের সংখ্যা একশোর বেশি। ভালো করে খেয়াল করুন, আমাদের পশ্চিমবঙ্গে মোট দুশো চুরানব্বইটি আসন, তো দুশো চুরানব্বইটি আসন তার অর্ধেক আসন তো পেতে হবে। তো অর্ধেক আসন যদি পেতে হয় তাহলে খেয়াল করুন তো, তাহলে এই যে তাকে জিততে হবে কটি, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশটি আসন জিততে হবে ক্ষমতায় আসতে গেলে। ক্ষমতায় আসতে গেলে মানে দুশো চুরানব্বইয়ের অর্ধেক যদি ধরি আমরা তাহলে একশো আটচল্লিশটি তো হচ্ছে, তাই না? একশো আটচল্লিশটি, তাহলে একশো আটচল্লিশটি আসনে তো জিততে হবে রাজ্য ক্ষমতায় আসতে গেলে। আমাদের রাজ্যে বিধানসভা যেহেতু দুশো চুরানব্বই। তো বাংলার এক বিজেপির নেতা জানাচ্ছেন যে সম্ভাবনায় বিধানসভা আসনের সংখ্যা একশোর বেশি। তো একশোর বেশি যদি হয় তাহলে কি করে মানে দুশো চুরানব্বইয়ের অর্ধেক আসন বিজেপি জিতবে? সেই সঙ্গে যেটা বলা হচ্ছে যে গতবার হাতে বেশ কয়েকটি আসন হাতছাড়া হতে পারে, মানে গতবার হাতে বেশ কয়েকটি আসন হাতছাড়া হতে পারে বলে মনে করছে গেরুয়া শিবির। মানে গতবারের যে আসন সেই আসন আবার কয়েকটি হাতছাড়া হতে পারে। এখন সেইগুলো যদি আবার কিছু হাতছাড়া হয় তাহলে আবার কিছু আসন তো অন্য আসনে জিততে হবে। এখন এখানে প্রশ্ন হলো যে বিজেপির নেতারাই মনে করছে যে একশো বেশি আসন যে তাদের সম্ভাবনা রয়েছে, তো একশোর বেশি আসনের সম্ভাবনা থাকলে তারা মানে ক্ষমতা আসবে কি করে? বিজেপির ক্ষমতা আসার সম্ভাবনা তাহলে কি করে হচ্ছে? আবার যদি দেখি আমরা যে মানে পর্যালোচনা করে যে রাজ্যের সব বুথে বিএলএ দিতে পারেনি বিজেপি, বিশেষ করে একশো শতাংশ সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত এলাকা বা বুথ রয়েছে, তবে এমন অনেক বুথ রয়েছে যেখানে কর্মী থাকা সত্ত্বেও বিএলও দিতে পারেনি বিজেপি, এরকম খবরও পাওয়া যাচ্ছে। সেখানে কর্মীদের পুরনো ভোটার তালিকা রাখতে বলা হয়েছে। খসড়া তালিকা প্রকাশ হলেই সব মিলিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। খসড়া তালিকায় অনিয়ম চোখে পড়লেই রাজ্যের কাছে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের তরফে মানে একযোগে অভিযোগ জমা দেওয়া হবে বলে জানিয়েছেন বিজেপির শীর্ষ নেতা। তো তাহলে এই যে রাজ্যের যেখানে সংখ্যালঘু প্রভাবিত এলাকা, সেগুলো তো বিজেপি বিএলএ দিতে পারেনি, রাজ্যের সব জায়গায় তো বিএলএ দিতে পারেনি। আবার যেখানে একশো শতাংশ সংখ্যালঘু নেই, হয়তো সেরকম বেশ কিছু আসনেও তো বিএলএ দিতে পারেনি বিজেপি। এখন সব মিলিয়ে বিজেপি যে প্ল্যান করছে আগামী বিধানসভা নির্বাচনে যে কম মানে ব্যবধানে পরাজিত আসনগুলিকে টার্গেট করছে বিজেপি, সেটা কি আগামী যে বিধানসভা নির্বাচনে বিজেপি ভোট বৈতরণী পার হয়ে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে, সেটা তো ভবিষ্যতই বলে দেবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা মন্তব্য থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।